আজকে একটা খুব কমন সমস্যা নিয়ে কথা বলি, পায়ের গোড়ালির তলায় ব্যথা হওয়া বা হিল পেন। এই সমস্যাটাকে আমরা মেডিকেল টার্মিনোলজিতে প্ল্যান্টার ফ্যাসাইটিস বলে থাকি। আমাদের পায়ের তলায় যে পুরু শক্ত আবরণ থাকে একে প্ল্যান্টার ফ্যাসা বলা হয়। এই প্ল্যান্টার ফ্যাসা যদি ইনফ্ল্যামড হয়ে শক্ত, হার্ড, স্টিফ হয়ে যায়, তখন সেই কন্ডিশনটাকে আমরা প্ল্যান্টার ফ্যাসাইটিস বলে থাকি। আর এই বিষয়ে একটা ভুল ধারণা আছে প্রায় বেশিরভাগ মানুষের মধ্যেই, যে এই ব্যথাটা পায়ের গোড়ালির তলায় যে হাড় থাকে সেটা বেড়ে যাওয়ার কারণে হয়। তবে এই ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল। প্ল্যান্টার ফ্যাসাইটিস যে পেশেন্টগুলো পাওয়া যায় তাদের মর্নিং স্টিফনেস মানে হচ্ছে, ধরুন সকালে ঘুম থেকে উঠলো, ঘুম থেকে ওঠার পর পায়ের গোড়ালির তলায় খুব ব্যথা অনুভব করে। যত আস্তে আস্তে দিন বাড়তে থাকে, হাঁটাচলা করতে থাকে, আস্তে আস্তে এই ব্যথা আস্তে আস্তে কমতে থাকে। যত কমতে থাকে তারপর মানুষ অনুভব করে যে না, আমি তো একটা অনেকটাই সুস্থ আছি, কিন্তু পরের দিন আবার সকালে একই রকম ব্যথা অনুভব হয়। এই অসুখগুলো সাধারণত যারা খুব অনেকক্ষণ দাঁড়িয়ে কাজ করেন বা খুব লেবারাস কাজ করেন বা স্পোর্টসম্যান, অ্যাথলিটস, এরকম মানুষদের ক্ষেত্রে হয়ে থাকে। কিছু ওভারওয়েট বা ওবেসিটি বা খুব মোটা মানুষ, তাদের ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে প্ল্যান্টার ফ্যাসাইটিস। এছাড়া যাদের কোনো অসুখ, ধরুন রিউমাটিক প্রবলেম আছে, এছাড়া অ্যাঙ্কাইলোসিস বা ইউরিক অ্যাসিড যাদের খুব বেশি আছে, তাদের ক্ষেত্রে প্ল্যান্টার ফ্যাসাইটিস হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এছাড়া কারোর যদি পায়ের স্ট্রাকচার, ফুট আর্চের প্রবলেম থাকে, এছাড়া কারোর ওয়াকিং প্যাটার্নের কোনো সমস্যা থাকতে পারে, তাদের ক্ষেত্রেও বেশি দেখতে পাওয়া যায়। এর বাইরে আপনি ধরুন কারোর যদি কেউ প্রপার জুতো না পরে, এছাড়া খালি পায়ে হাঁটাচলা করে বা কাজ করে, তাদের ক্ষেত্রে কিন্তু প্ল্যান্টার ফ্যাসাইটিস হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে। আর এর যদি চিকিৎসার কথা আমরা বলে থাকি পেশেন্টদের, সাধারণত এর চিকিৎসা সাধারণত কিন্তু কনজারভেটিভ মেথডে আমরা চিকিৎসা করতে বলি। সবার আগে আমরা বলে থাকি যে একটা নরম জুতো ব্যবহার করুন এবং জুতোটা প্রপার হওয়া চাই। প্রপার বলতে সোলটা নরম হওয়া চাই এবং অ্যাবজর্বিং প্রপার্টি যেন থাকে জুতোটা, হিল যেন না থাকে একেবারেই জুতোটা, এরকম জুতোটাকে আপনাকে ব্যবহার করতে হবে। পাকে প্রপার রেস্ট দিতে হবে। এছাড়া যখন অ্যাকিউট স্টেজে আসে, যখন ব্যথাটা বেশি থাকে, সেই ক্ষেত্রে আমরা বলে থাকি কোল্ড অ্যাপ্লিকেশান করুন, কোল্ড থেরাপি যাকে আমরা বলে থাকি। এছাড়া কোল্ড বটল দিয়ে রাব করা যেতে পারে, এইগুলো করতে হতে পারে। এছাড়া ওই পেশেন্টকে রেস্টে থাকতে বলা হয়। এছাড়া কিছু ব্যথার ওষুধ তো কিছু ক্ষেত্রে দেওয়া হয়, কিছু ইনফ্লামেশান কমানোর জন্য কিছু ওষুধ দেওয়া হয়। এরপর আমরা যে ট্রিটমেন্টের কথা বলে থাকি, যে কিছু পায়ের জন্য কিছু স্ট্রেচেবল এক্সারসাইজগুলো আমরা দেখিয়ে দিই, স্ট্রেচেবল এক্সারসাইজগুলো পেশেন্টদের করতে বলি। এছাড়া কিছু ফিজিওথেরাপি থাকে, ফিজিওথেরাপির মধ্যে আল্ট্রাসাউন্ড থেরাপি, এর বাইরে শক ওয়েভ থেরাপি, এগুলো খুব কার্যকরী হয়। কিছু ডাক্তারবাবু কিছু স্টেরয়েড ইঞ্জেকশান দেন, তবে সেটা সাধারণত এখন খুবই মানে কম প্রচলিত, এটা আগেকার ডাক্তারবাবুরা কিছু দিয়ে থাকেন। আর সার্জারির কথা বললে সার্জারি সাধারণত অ্যাডভাইস করা হয় না, সার্জারিতে খুব একটা এ করা হয় না। আর যে পেশেন্টরা খুব দাঁড়িয়ে অনেকক্ষণ কাজ করে তাদেরকে আমরা বলি যে যতটা পারেন পাকে রেস্ট দিন, একটানা বেশিক্ষণ দাঁড়িয়ে কাজ করবেন না। আর যদি খুব মোটাসোটা ওবেস পেশেন্ট হয় তাদেরকে আমরা বলি প্রপার হেলদি ওয়েটটা মেনটেন করতে হবে, সে বিষয়ে ডাক্তারদের সঙ্গে আলোচনা করি। এইভাবে কিন্তু আমরা পায়ের গোড়ালির যে ব্যথার যে চিকিৎসা বা প্ল্যান্টার ফ্যাসাইটিসটাকে আমরা প্রায় 100% আমরা রিকভারি দিতে পারি পেশেন্টদের ক্ষেত্রে। Thank you.